হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আমি চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে, যাকে বলে ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটায় আমি দেখাতে চলেছি আমার বাবু সোনার মুখে ভাতের ভিডিও। আমরা মুখে ভাতে কোনো অনুষ্ঠান করি না, শুধুমাত্র আমাদের একটি কালীতলা আছে, সেখানে নিয়ে মুখে ভাত দিয়ে মুখ এঁটো করে নিয়ে আসা হয়। যেহেতু আমার বাচ্চার ছয় মাস পূর্ণ হয়ে গেছে, এখন তাকে বাড়তি খাবার দিতে হবে। আর আমাদের একটু নিয়ম আছে, এঁটো খাবার খাওয়ানোর আগে একটু কালীতলা থেকে মুখ এঁটো করে নিয়ে তারপরে বাড়তি খাবার দেয়া যাবে। তো সেই জন্য তড়িঘড়ি করে আমরা চলে গেছিলাম হচ্ছে আমাদের কালীতলায়। বাড়ি থেকে মিষ্টি বা পায়েস, ফুল পুজো দেওয়ার জন্য যা যা প্রয়োজনীয় সব কিছু নিয়ে আমরা সবাই মিলে চলে গেছিলাম। তো এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে মা বাবার এখানে থাকা যাবে না, মা বাবাকে দেখতে নেই। তো আমি আর আমার বর হচ্ছে পিছনের দিকে, মন্দিরের পিছনের দিকে যে বসেছিলাম আর ছবি টবি তুলছিলাম। আর আমার ছেলে ছিল ওর দাদুর কাছে, ওর ঠাম্মা ছিল, ওর দিদুন ছিল, ওর পিসি ঠাম্মা, বড় ঠাম্মা সবাই ছিল। তো তারা সবাই মিলে ওর মুখ এঁঠো করবে। এখানে হচ্ছে আমি যেহেতু দেখতে পারবো না, তো আমাকে দেখানোর জন্য আমার ননদ ছিল, সে হচ্ছে ভিডিও করে রেখেছিল। পরে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পেয়েছিলাম। তো এখানে মায়ের গাছের নিচে একটু ফুল বেলপাতা দিয়ে পুজো করা হলো। প্রচণ্ড গরম ছিল, আমার ছেলেটা ঘেমে যাচ্ছিলো, যেহেতু তাকে পাঞ্জাবি পরানো হয়েছিল। আর এই পাঞ্জাবিটা তাকে দিয়েছিল তার পিসিমণি। তো এভাবে সবাই মিলে তাকে পায়েস খাওয়াচ্ছিল। প্রথম প্রথম সে খুব টেস্টি টেস্টি খাচ্ছিল, এ ধরনের খাবার তো খায়নি। আর যেহেতু বাচ্চা মানুষ, তাকে এইভাবে খাবার দেওয়া যায় না। তো একটু একটু করে সবাই গালে ছুঁয়ে দিচ্ছিল আর একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। তো তার দিদুন ঠাম্মিরা সবাই মিলে এখানে তাকে আশীর্বাদ করছিল। সে খুব হেসে খুশে ভাত টাত খেয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে একটু পরে সে অনেক রেগে গেছিলো, ঘেমে গেছিলো। আর আমি যেহেতু ওখানে ছিলাম না, পিছনে ছিলাম, তো আমি আশীর্বাদও করতে পারিনি। আর এখানে আমার আশীর্বাদ করার নিয়মও নেই, কিন্তু মা বাবার আশীর্বাদ তো এভাবে লোক দেখিয়ে করার দরকার হয় না, এমনিতে মন থেকে আশীর্বাদ করা যায়। কিন্তু একটু খারাপ লাগে, এই ধরনের নিয়মগুলো ভালো লাগে না একদমই। তো যাই হোক, মুখ এঁটো করা হয়ে গেল। তারপরে আমরা গরমের জন্য বাড়িতে নিয়ে চলে আসলাম বাবুকে। Bye bye.